আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনাদেরকে আনবক্সের একটা ভিডিও দেখিয়েছিলাম এই সাব অফার স্পিকার গুলা, তো সেটা কিন্তু ক্যাবিনেট রেডি করে নিয়ে চলে আসছে আপনাদের সামনে। আর এই ক্যাবিনেটটা আমি আজকে ফিটিং করব এবং ফিটিং করার পরে আসলে কিরকম লুকটা আসে সেটাও দেখাবো, এবং এই ক্যাবিনেটটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, এবং এটা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করলে সব থেকে ভালো হবে এবং সাউন্ড রেজাল্টটা খুবই হ্যাভি পাবেন। যাদের কাছে স্পিকারগুলো আছে তাদের জন্য এই ভিডিওটা, আর যারা আসলে ক্যাবিনেটগুলো নিজেরাই তৈরি করে নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। তারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেখলে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু তৈরি করে নিতে পারবেন এরকম ভাবে ক্যাবিনেট। তো গাইজ আজকে আর বেশি কথা বলবো না, ভিডিও শুরু করবো ইনশাআল্লাহ। তার আগে ছোট্ট করে একটা কথা বলি, এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান। তো যাই হোক গাইজ, যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো গাইজ চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাবিনেটগুলো, আর ক্যাবিনেটগুলোর সামনে যে নেটটা ইউজ করা হবে এগুলো হচ্ছে কাপড়ের নেট বলে মূলত। দেখবেন চায়না বক্সগুলোর ভিতরে এরকম নেটগুলা কি করে দেওয়া থাকে, তো আমরাও কিন্তু সেম ওইরকম ভাবেই কপি করে নিয়েছি এই নেটগুলা, ঠিক আছে। আর নেটগুলা তো দেখতেই পাচ্ছেন কিরকম কোয়ালিটি হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। আসলেও না জানালে পরে এই জিনিসগুলো আসলে আমরা বুঝতে পারি না খারাপ হচ্ছে কিনা ভালো হচ্ছে, আপনারা জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু কাজের কোয়ালিটি আরো ভালো হবে, তো এর উপর আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে পাচ্ছেন এক বড় ভাই আমাদেরকে পাঠিয়েছিল হচ্ছে এই সাব অফারটা, এটা হচ্ছে সিক্স ইঞ্চি সাব অফার। আর দেখতেই পাচ্ছেন অনেক হ্যাভি, অনেক হ্যাভি সাব অফার। এরকম সাব অফার অনেক কম মানুষের কাছে আছে আমার মনে হয়। এটা অরিজিনাল এলজির যেগুলো ব্র্যান্ডের যেগুলো স্পিকার আছে সেগুলোর ভিতর একটা স্পিকার। তো যাই হোক, এটা আপনারা আসলেও বুঝতে পারতেছেন কোয়ালিটি একদমই মারাত্মক কোয়ালিটি। স্পিকারগুলো রাবার কিংবা আপনার মানে সব দিক দিয়েই হাই কোয়ালিটি। আর আমরা এই যে এই speaker cabinet এ যে তারটা ইউজ করবো এই স্পিকারের জন্য, এটা হচ্ছে আপনার জাহাজের তার, ঠিক আছে, একে বলে জাহাজের তার। এটা অনেক মোটা, অনেক হ্যাভি তার। আর এগুলোর জন্য অনেক হ্যাভি তার না দিলে কিন্তু সাউন্ড রেজাল্ট ভালো হয় না, তো এর জন্য আমরা এই জাহাজের এই শিপের তারগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই যে স্পিকার টার্মিনাল, প্রতিবারের মতো এই স্পিকার টার্মিনাল গুলাই দিয়ে দিচ্ছি। এগুলো অনেক সুন্দর কাজ করে, অনেক ভালো মানের, ঠিক আছে। একটা আছে বাংলা, এইটা হচ্ছে চায়না, ঠিক আছে, এটা বুঝতে হবে, এটা চায়না মানের একটা জিনিস। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে speaker cabinet, এটা হচ্ছে ডাবল পার্ট করে দেয়া, দেখতে পাচ্ছেন ডাবল পার্ট করে দেয়া। এটা হচ্ছে পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে সম্পূর্ণ বডি, ঠিক আছে? সম্পূর্ণ বডি হচ্ছে পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই যে এখানের যে ব্যাপারটা, এখানে দেখতে পাচ্ছেন যে আবার ভাববেন না কেউ ফিনিশিং খারাপ হচ্ছে কিংবা অন্যান্য কিছু। তো এখানের যে এই যে যেগুলা যে কেবল আছে, যেগুলা যে আপনার কেবল আছে, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম, এখানে দেওয়ার পরে আটকে থাকে আর কি নেটগুলা, তো এর জন্য আর কি এটা এই করা হয়েছে। তো আমি এটা সম্পূর্ণ আপনাদেরকে ক্যাবিনেটের ক্যাবিনেটের মাপটা বলে দিব আগে, মাপটা না বলে দিলে হবে না। যে এই সাইডে আমি স্পিকার টার্মিনালের কাটাটা ই করে রাখছি, এখানে লাগাইতে হবে। তো আমি লাগাবো, এটা আপনাকে পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে আপনাদের স্পিকারটা ফিটিং করে নিয়ে আসি ইনশাল্লাহ। ফিটিং করে দেখাই যে আসলে কি রকম কোয়ালিটির হচ্ছে। নেট ছাড়া আর কি স্পিকারটা ফিটিং করবো এখন, আর টার্মিনালটা ফিটিং করব। ফিটিং করে আবারও আপনাদের সামনে নিয়ে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি এটা ফিটিং করে নিয়ে চলে আসছি ইনশাল্লাহ। বেজ স্পিকার গুলো একদম ফিটিং করে নিয়ে আসছি, দেখতেই তো পাচ্ছেন বেজ স্পিকার গুলো একদম ফিটিং করে নিয়ে চলে আসছি ইনশাল্লাহ। আর এটার সামনে নেটটা শুধু লাগানো বাকি আছে, দেখতে পাচ্ছেন শুধু নেটটা লাগানো বাকি আছে। পিছনের স্পিকার টার্মিনালটাও লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে পিছনের স্পিকার টার্মিনাল লাগানো হয়ে গেছে। তো যাই হোক, সবাই তো জানেন কম বেশি আমরা ক্যাবিনেট গুলা কিরকম ভাবে তৈরি করে থাকি। এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড এবং ওয়াটারপ্রুফ কালার দিয়ে তৈরি। হ্যাঁ, এই এটা হচ্ছে পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। আর যারা এই ধরনের ক্যাবিনেট তৈরি করবেন তাদের আমি মাপটা অবশ্যই বলে দিচ্ছি, অবশ্যই ভালোভাবে একটু বুঝবেন, কারণ হচ্ছে ভালোভাবে না বুঝলে এটা সঠিক নিয়মে তৈরি করতে পারবেন না। যাদের কাছে এরকম ধরনের অরিজিনাল স্পিকার আছে ছয় ইঞ্চি, তো এইখান থেকে এইখানে দিবেন হচ্ছে নয় ইঞ্চি, এইখান থেকে এইখানে হবে হচ্ছে নয় ইঞ্চি, ছয় ইঞ্চি স্পিকারের জন্য, বেজ স্পিকারের জন্য, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে যেটা আছে এটা হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ রাখা হয়েছে এয়ার পাসের জন্য, ঠিক আছে। আর পিসের এখান থেকে এখান থেকে এখানে আছে হচ্ছে বারো ইঞ্চি, এখান থেকে এখানে দিতে হবে বারো ইঞ্চি। বারো ইঞ্চির বেশি যদি দেন সেক্ষেত্রে কিন্তু বেসটা ভালো আসবে না, কারণ হচ্ছে এটা দুই ইঞ্চি ভয়েস কয়েলের একটা মাল, তো এটাই বেসটা ভালো আসার জন্য এটা করতে হবে। আর ভিতরে যে পার্টিশনের ব্যাপারটা, পার্টিশন তো দেখছেনই, পার্টিশনের ভিতরে দেওয়া আছে হচ্ছে আপনার এগারো ইঞ্চি, ঠিক আছে, এগারো ইঞ্চি এইখান থেকে এই যে পার্টিশন এইখান থেকে এইখানে আছে এগারো ইঞ্চি, আর এইখান থেকে এখানে উচ্চতা আছে হচ্ছে পাঁচ ইঞ্চি, ঠিক আছে, এখান থেকে এখানে উচ্চতা আছে পাঁচ ইঞ্চি। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভিতরের পাশটা আমার ভুল হয়ে গেছে, আসলেও দেখানো উচিত ছিল, কিন্তু আমার মনে না থাকার কারণে স্পিকারটা ফিটিং করে ফেলছি, খুবই দুঃখিত। তো আমি যেভাবে বলে দিলাম এভাবেই তৈরি করবেন ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে একটু নেটটা লাগানো অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নেট লাগিয়ে নিয়ে আসছি ইনশাল্লাহ। নেটটা লাগানো অবস্থায় দেখেন কিরকম লাগতেছে। মূলত নেটটা একদমই কিন্তু মানে ভিডিওতে কিরকম মনে হচ্ছে আসলে জানি না, কিন্তু বাস্তবে দেখতে খুবই সুন্দর লাগতেছে আসলে, মানে বক্সের কোয়ালিটি, বক্সের মডেলটা সব দিক দিয়ে খুবই ভালো লাগতেছে। দেখেন আমরা নেটের যে ফিনিশিংটা দিছি, দেখেন যে নেটের যে ফিনিশিংটা দিছি এখানে কিন্তু এই যে দেখেন কোনো রকম কোনো ফাঁকা নাই, দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো ফাঁকা নাই, খুবই সুন্দরভাবে নেটটা লাগিয়ে দিছি। আর এটা কিন্তু চাইলে আপনি খুলে রাখতে পারবেন, এটা হচ্ছে কেবল সিস্টেম, চাপ দিলে পরে আটকে যাবে, আবার চাপ দিলে আবার চাপ দিয়ে খুলতেও পারবেন। তো এটা এরকম ভাবেই তৈরি করা হয়েছে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিরকম হচ্ছে আমাদের বক্সের কাজগুলা এবং এটা কোয়ালিটিটা কিরকম হচ্ছে, ঠিক আছে। আর এরকম box যারা তৈরি করে নিতে চান আমাদের থেকে অবশ্যই নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। মূলত আপনারা শুধু মডেল স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, শুধু মডেলটা আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে, সেম ওই মডেলে তৈরি করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে সব চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয় এবং ওয়াটারপ্রুফ কালার। আমাদের এখানে নর্মাল কোনো পণ্য পাবেন না, সবাই হাই কোয়ালিটি পণ্য দিতে পারবো। আর হাই কোয়ালিটি পণ্যের জন্যই সবাই ফোন দিবেন। অনেক লোক আসলেও বলেন যে ভাই অল্প টাকার ভিতর তৈরি করে দেন। ভাই আমাদের এখানে অল্প টাকায় তৈরি হয় না, কারণ বোর্ডগুলো খুবই দামি আর খুবই শক্তিশালী একটা বোর্ড, আর বোর্ডগুলোর কোয়ালিটিও অনেক ভালো। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে বোর্ড, এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, ঠিক আছে। এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, ভিতরে কোনো ফাঁপা নাই। আর অনেক লোক আসলেও বলেন যে ভাই অনেক রেট নিয়ে নিচ্ছেন, অনেক ভাই বোর্ড ভালো মন্দ আছে। এটা হচ্ছে পনেরো মিলি এমডিএফ বোর্ড আর এটা হচ্ছে বারো মিলি এমডিএফ বোর্ড, একই কোম্পানির একই জিনিস আর কি। তো খুবই সুন্দর একটা বোর্ড। আর এই বোর্ড দিয়ে কিন্তু আমরা এই বক্সগুলা তৈরি করে থাকি, সেক্ষেত্রে রেটটা একটু বেশি পড়ে। যাই হোক গাইজ, যারা ভালোর ভিতর খুঁজতেছেন তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন। অবশ্যই নক দিলে অবশ্যই সারা বাংলাদেশ নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো box আপনারা কমপ্লিট কিংবা আপনারা শুধু ক্যাবিনেট কিংবা স্পিকার নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা বলেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।